তো hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? তো গুড মর্নিং সবাইকে। তো গাইস, আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। দেখো, সকালবেলা খেতে দিয়েছি, পাখিরা এসছে খেতে, কিন্তু দেখো ওই কাকটা না ঠিক ওদের খেতে দিচ্ছে না, তো ওরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। তো আমরা এখন আছি রানাঘাট, আর আমরা আজকে যাব বাড়িতে। তো এই মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যা পাখিগুলো উড়ে গেল, ওই কাকটা না ঠিক খেতে দিচ্ছে না ওদেরকে। তো ওই দেখো,
একে আমি ছাড়বো না বাবা, একে ছাড়ি।
কেন কি হয়েছে?
ছাড়বো না।
আচ্ছা ছাড়তে হবে না, ওকে ধরে নিয়ে যাও।
আমি এখানে একটু বসি।
তো দেখো, এই আমার সোনার ফ্রেন্ড, এগুলো হচ্ছে রানাঘাটের ফ্রেন্ড। সো আজকে আমরা যখন বেতায় যাব, বেতাইয়ের ফ্রেন্ডসও দেখাবো তোমাদেরকে। তো দেখো পাখিগুলা, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। গত 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে, অবস্থা খুবই খারাপ, আমরাও বাড়ি যেতে পারছিলাম না। তো মিনি ব্লগটা ভালো লাগলে পরে তো বললাম লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, বাই বাই, টাটা।